আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আনিশা হাসান স্বামী পেজ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে নতুন বছরের নতুন পাট, এটা বাছক পাট না গাছ পাট?
বাস বাস
বাছক বাছক। দর্শকবৃন্দ দেখেন কি সুন্দর কালার হয়েছে পাটে, মাশাআল্লাহ খুব সুন্দর কালার।
পানি ভালো থাকলে পাটের কালার ভালো হয়, পানি
পানি ভালো, পাটের কালারও হয়েছে খুব সুন্দর কালার। দেখেন সোনালি আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। আসলে পাটের জন্য হচ্ছে ফরিদপুর, পাট হচ্ছে ফরিদপুর অঞ্চলের জন্য বিখ্যাত। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, পাটের কালারটা দিলে ইনশাআল্লাহ খুব সুন্দর কালার, কত সুন্দর কালার পাটের। এবছরের নতুন পাট, এটা আর কি বাছক পাট আর কি। গাছ পাটও উঠছে কিছু কিছু, এখনো পুরোপুরি গাছ পাটটা ওঠেনি, কিছু কিছু জায়গায় উঠছে আর কি। তবে বাছকের সংখ্যা কমই, মানুষ বর্তমান বাছক কম দেয়, পাওয়া যায় না, এই কারণে দেখা যাচ্ছে টাইনে খিজিটা টাইনে ওই জমিতে ফেলে রাখে, পরবর্তীতে গাছ কেটে নিয়ে আসে আর কি।
বাসার লোকজন পাওয়া যায় না। আবার দিবার গেছিলাম, তা আবার বৃষ্টি শুরু হলো আর দেওয়ার পারলাম না।
আর না, এটা তো আসলে একটা যাই হোক, এই বর্তমান তো এই বাছক পাট তো তেত্রিশশো তেত্রিশশো
হ্যাঁ, বাসক পাট দিলে যে জোন খরচ হয়, জোনের টাকা উঠে যায়, উঠে কিছু থাকে।
উঠে যায়। হ্যাঁ, আর বাজারটাও ভালো পাওয়া যায়,
হ্যাঁ, আর এই পাটের টাকা দিয়ে দেখা যায় যে ওই যে গাছ পাটগুলো আছে ওইগুলো খরচ কিছুটা উঠে আসে।
গাছ পাটের কাটার খরচ হয়ে যায়, হ্যাঁ উঠে আসে। হ্যাঁ ঠিক আছে দর্শকবৃন্দ, আসলে এই যে এই বাছক দিলে এই বাছকটারও একটা বাড়তি ফসল আর কি। তা অনেকে দেয় অনেকে দেয় না, এই আর কি। ওই বাসার লোক পাওয়া যায় না বলে এই বাছকটা দেয় না,
এই যে আমি দিবার গেছিলাম, বৃষ্টি নামার কারণে দিয়া দেওয়া হয় নাই।
আর দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়েছে আর কি। দেখ দর্শক,
একখান বুট বাছক দিছিলাম আর তিনখান রয়েছে।
এই কয় কয় শতাংশ কতটুকু হইতে পারে একটা আইডিয়া?
এই জায়গা ধরেন বত্রিশ শতাংশ বুট বাছক পাট বাছক দিছি, তো এই জায়গা হলো করছে
হ্যাঁ না, টোটাল আইডিয়া কতটুকু হইতে পারে আর কি,
বত্রিশ শতাংশ মন ধরে কইতে পারে টার্গেট
যাক মন দেড়েক হবে আইডিয়া আর কি। দর্শক এটা হচ্ছে আপনার হ্যাঁ বা বত্রিশ শতাংশ আর কি।
দেশের কম আবার পারে, দেশের বেশি হইতে পারে।
দর্শক দেড় মনের মতো আর কি আইডিয়া এরকম হবে আর কি। এটা একটা বাড়তি ফসল আর কি।
এই যে বৃষ্টির পরে মনে করেন যে টাইনে ফেলাই দিছে,
দেখেন হ্যাঁ হ্যাঁ অনেকে টাইনে জমিতেই ফেলে দিয়েছে, কিন্তু এই এই আমার ভাই এটা ফেলে নেয় আর কি, বত্রিশ শতাংশ আর কি বাচক দিয়েছে আর কি,
আর যে তিন পাখি আছে ওগুলো ফেলে দিছে।
ও টাইনে ফেলে দিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছ পাটগুলো ভালোভাবে বতন নিতে পারেন এটাই আশা।
হ্যাঁ।
হ্যাঁ ওকে।